আপনারা যারা যারা শুনতেছেন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে অথবা হেলিকপ্টারের মাধ্যমে কোথায় গিয়েছে, অজানা গন্তব্যে পৌঁছেছে, এই খবরটা আসলে সত্যি কিনা না গুজব সেটা আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। আসলে সেটা সত্যি কিনা গুজব এখন পর্যন্ত আমরা জানতে পারছি না। আমরা ইন্ডিয়ার একটি পত্রিকার বরাতে, টেলিভিশনের বরাতে বলতে চাচ্ছি যে ইন্ডিয়া টুডে যে একটা সংবাদ মাধ্যম, তারা এই বিষয়টা লিখেছে যে শেখ হাসিনাকে তার বাসভবন থেকে অজানা গন্তব্যে কোথায় নিয়ে গেছে হেলিকপ্টার। সেটা তারা এটাই জানতেছে যে ছাত্র আন্দোলন ফেল করার কারণে তারা নাকি এই কাজটা করছে, মানে তারা এটা ছাপিয়েছিল। কিন্তু আদৌ এটা সত্য কিনা, সেটা যদি সত্য হয় বা অসত্য গুজব, এগুলো এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। তো আমরা যদি জানি আপনাদেরকে অবশ্যই জানাবো এবং সেটা ক্লিয়ার করব। অনেকে সেটা বলতেছেন যে আসলেই যারা ভারতীয় মিডিয়ার কথা সত্য আপনারা বিশ্বাস করেন তাহলে এটা হবে না, কারণ তারা গুজব ছড়িয়ে অভ্যেস, তারা মিডিয়াটাই গুজব, ভারতীয় মিডিয়াটাই গুজব। কিন্তু আমরা এতটা বিশ্বাসও করছি না, আবার অবিশ্বাসও করছি না, কারণ একটা বাংলাদেশের সংবাদ মাধ্যম আমাদের কাছে খুবই কম, আমরা সংবাদ খুবই কম পাচ্ছি। কিন্তু একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম হিসেবে অবশ্যই সেটা আমাদের বিশ্বাস করাটা বাঞ্ছনীয়, কারণ আমরা এখন নেটওয়ার্কের বাহিরে, আমাদের কাছে কোনো তথ্য নেই। তাহলে আমরা একটা আন্তর্জাতিক মিডিয়ার খবর তো বিশ্বাস করতেই পারি। আর আপনারা যারা যারা জানেন যে পিনাকি ভট্টাচার্য একটা তাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজ, সেই পেজ থেকেও আমরা সেই তথ্যটা জানার চেষ্টা করেছি এবং দেখেছি। আপনারা ইতিমধ্যে আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে, আপনাদের নিউজ দেখার প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই আপনারা যে বিবিসি বাংলা, বিবিসি নিউজ, সেটাও তো আসলে ভুয়া, কারণ সেও কিছু কিছু নিউজ দেওয়ার পরে পনেরো বিশ মিনিট পরে সেটা আবার ডিলিট করে দেয়। হ্যাঁ, তো আমরা কাকে বিশ্বাস করব? যদিও আজকে যে বর্তমান যে ইন্ডিয়া টুডের যে নিউজটা, সেটা আমরা তো অবশ্যই বিশ্বাস করতেও পারি, আমাদের অবিশ্বাসের কিছু না। আমরা জানি যে বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, যে বাংলাদেশের পুলিশ, বিজিবি, তারপর র্যাব, এই তিনটা বাহিনী পরাজয়ের পর শেষ পর্যায়ে বাংলাদেশ সরকার নির্ধারণ করেছিল যে একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, সারা বাংলাদেশে কারফিউ জারি করবে। সেই ক্ষেত্রে সেই সুবাদে অবশ্যই আমাদের বাংলাদেশ সেনাবাহিনী হয়তোবা ভালো তাদের দায়িত্বটা সুন্দরভাবে পালন করেছিল। সেই ক্ষেত্রে যখন দেখলো যে আর পারতেছে না, শেষ পর্যায়ে বাংলাদেশ সরকার সে বাধ্য হয়েছে যে আমরা অন্যত্র চলে যাই। তো এরকম তো হতে পারে। যাই হোক, আপনাদেরকে শেষ আপডেটটুকু জানানোর দরকার ছিল, যেহেতু আমাদের বাংলাদেশ নেটওয়ার্ক নেই, কিছু নেই, আমরা সংবাদ দিতে পারি না, আপনারা জানতে পারেন না, সেহেতু আমরা আমাদের ফেসবুকের মাধ্যমে সংবাদ প্রচার করার চেষ্টা করছি। যেহেতু আমরা প্রবাসী, আর প্রবাসীরা দেশের খোঁজখবর নেওয়ার জন্য পাগল প্রায়, তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না, সেটাও অনেক বড় কষ্ট। তার ভিতরে যদি এখন সংবাদ মাধ্যমও না থাকে, এটা তো আরও বড় ধরনের কষ্ট। যাই হোক, আপনারা সেটা আরেকটু যাচাই বাছাই করবেন, আমরাও করব, আমরা আপনাদের সঠিক নিউজ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।